সুদীপ কাটনা কাজ যাবি না কাজ যাবি তাই?
এ ছোড়া টপ করে আয়।
যাবো না রে ছোড়া, যাবো না, গা হাত পাটা প্রচন্ড ব্যথা করছে।
কাজে যাবা না?
না রে না, যাবো না।
ঘরে চাল নাই, ডাল নাই, নুন নাই, তেল নাই, তুমি কাজে যাবা না? বাড়িতে বসে বসে খাবা?
কাজে যাবো না, বসে বসে খাবো। তোর বাপের কি?
কাজে যাবি না তুই চোদ্দ গোষ্ঠী যাবে, বাড়ি থেকে বেড়া।
এ সুদীপ, কি হলো রে, কি হলো রে? তোর বউ তোকে ধাক্কা দিয়ে ফেলে দিল নাকি রে?
বই চোদ্দ গোষ্ঠী সাহস নাই ঠেলে ফেলে দেয়। দেখ চেন তুলছি।
শালা সুদীপ খুব চালাক, সহজে ধরা যায় না।
চ চ কাজে চ।
হ্যাঁ চ চ, লেট হয়ে গেল।
ইসালা ইসালা পড়ে যাবো নাকি রে, পড়ে যাবো নাকি রে, পড়ে যাবো নাকি রে, গেল গেল।
দে শালা সিদ্ধ পড়ে গেছে, চ চ চ তুলি গে তুলি গে, চ চ চ।
সুদীপ পড়ে নাকি রে, কোন যা লাগেনি তো তোর? এই শালা পড়বো কেন রে, দেখতে পাচ্ছিস না পড়তে পারছিস? চ চ কাজে চ। চ সবাই ম্যানেজারের কাছ থেকে ঘুরে আসি, ম্যানেজার কি কাজ দেবে দেখি। মালিক আসবো?
আসুন আসুন সুদীপ বাবু আসুন।
বলুন তাহলে মালিক সাহেব কি কাজ আছে, তা কাজটা শুরু করা যাক।
ম্যানেজার সাহেব, ওই যে আমাদের কয়লা গোডাউন আছে, গোডাউনে অনেক টালি নষ্ট হয়ে গেছে, ওই টালি কয়েকটা পাল্টাতে হবে, ওই জিনিসটাই ঠিক করতে বলো তুমি।
ঠিক আছে, চলো তাহলে। সুদীপ আর টালি লাগবে? এই তোরা বকিস না তো, আর টালি লাগবে না। এই তোরা ধরলি কেন? আমি তো এইভাবে নামি। এই দে পানি দে।
ওই এই শালাকে মারবো নাকি রে? এই শালা তো কোনো ধরা গেল না, খুব চালাক।
ওই সুদীপ, টালি সাজানি হলো? ওই পাশে একটা বাল্ব নষ্ট হয়ে গেছে, বাল্বটা ঠিক করে আয়।
শালা মালিক শুধু হুকুম করে। চ বাল্বটা ঠিক করে আসি। এ শালা বালপুর আবার কি হলো?
এ তিন শালা তো মরলো রে। বাস কই, বাস কই?
সুদীপ মনে হয় মরে গেছে, ওকে আগে শট লেগেছে, ও মনে হয় মরে গেছে।
এই সুদীপ কি করছিস রে?
কেনে আমার কি হবে, আমি বাল্ব ঠিক করছি।
ওই শালা তোকে শট লাগেনি?
শর্ট লাগবে কেন রে? এই দেখ শালা বাল্ব ঠিক করছি।
তোকে বাচ্চাদের যে আমরা শট না, তোকে শট লাগেনি না?
এ শালা তো ধরা দিল না রে।
মার শালাকে।